হ্যালো এভরিওয়ান, এখন বাজে সকাল সাতটা আর আমি ব্রেকফাস্ট বানাচ্ছি। আর আজকে বানাবো হচ্ছে লাউ দিয়ে পরোটা, ঠিক আছে? আর কিভাবে বানাচ্ছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। খুবই ইজি আর খুবই তাড়াতাড়ি হয়ে যায় এই লাউয়ের পরোটা। এটা আপনারা রাতে চাইলে গ্রেট করে রেখে দিতে পারেন, তাহলে আরও সকালে সুবিধা হয়ে যাবে, তারা বেশি তাড়াহুড়ো হয় না। কিন্তু আমার হাতে সময় ছিল, সেই জন্য আমি সকালেই গ্রেট করে নিচ্ছি। একটা ছোটো সাইজের লাউ নিয়ে নিয়েছি আর লাউয়ের খোসাটা ছাড়িয়ে এভাবে গ্রেট করে নিচ্ছি। গ্রেট করতে হবে, আর লাউ থেকে কিন্তু অনেকটা পরিমাণে পানি বের হবে, সেই পানিটা দিয়ে দিচ্ছি আটার মধ্যে, তাহলে একটা আটার ডো হয়ে যাবে। লাউয়ের পানিটা ফেলা তো উচিত নয়, মেন যে ভিটামিনটা সেটা তো লাউয়ের পানির মধ্যেই আছে, সেজন্যে লাউয়ের জুসের মধ্যে জুসটা দিয়ে দিয়েছি আমি আটাতে। এখন অল্প একটু পানি মিক্স করে আমি একটা ডো বানিয়ে নিয়েছি। আর এইদিকে লাউ গ্রেট করা লাউটাতে আমি মিক্স করব হচ্ছে পেঁয়াজ, কুচানো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, সামান্য দিয়ে দিচ্ছি হচ্ছে মৌরি, আর দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, আর এই কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচিটা দিয়ে একটা আমি একটা পুর বানিয়ে নিচ্ছি, ঠিক আছে? ব্যাস, এই তো আমার পুর রেডি হয়ে গেছে। এখন আটা ডোয়ের মধ্যে ভরার পালা। আমি একটা চারটার মতো লেচি করে নিয়েছি, সেজা পাপা দুটো আমার দুটো, সেজা আলাদা ব্রেকফাস্ট খাই। এইদিকে আমি একটা বেলে নিচ্ছি। অনেক রকমভাবে কিন্তু লাউয়ের পরোটা হয়। প্রথমে আমি দেখাচ্ছি একটা পাতলা ধরনের রুটির আকারে বেলে নিয়েছি, তারপরে এর উপরে দিয়ে দিচ্ছি কিছুটা লাউয়ের পুর। আর এই লাউয়ের পরোটা যদি আপনারা বানান তাহলে এমনিতে লাউয়ের তরকারি না খেয়ে এভাবে যদি পরোটা বানানো হয় বেশ উপকারী। আর বেশি চিন্তা ভাবনা করতে হবে না যে ব্রেকফাস্টে কী বানানো বানাবো আজকে, তার জন্যে সবজি যাই থাকবে সবজি দিয়ে সমস্ত কিছু বানানো হয়ে যাবে, ঠিক আছে? তারপর আমার কাছে সুইট কর্ন ছিল, সেই কর্নটা হালকা করে বয়েল করে নিয়েছি। সেই সুইট কর্নের বানাবো হচ্ছে রায়তা। রুটির এক ভাগের মধ্যে আমি কিছুটা লাউ দিয়ে দিয়েছি, তারপরে আরও একবার ফোল্ড করে উপর থেকে আরও কিছুটা দিয়ে দিচ্ছি। এখন এই তো পরোটার আকারে বেলে নিচ্ছি। তারপরে আমি তাওয়ার মধ্যে দিয়ে দিয়েছি। এখন আরও এক ধরনেরভাবে বানাচ্ছি, দেখাচ্ছি আপনাদেরকে সেটাই। যেমন আলু পরোটা বানানো হয় এভাবে বাউলের মতো করে করে মিডিলের মধ্যে এই পুরটা ভরে দিতে পারেন, তাহলেই কিন্তু আরও লাউয়ের পরোটা রেডি হয়ে যাবে। আর এটা করতে গেলে একটু পুরটা বেরিয়ে যায়, সেই জন্যে আমার মনে হয় প্রথমকার স্টেপটা ফলো করে বানাবেন, দেখবেন কোনো রকম পুর বের হবে না, ঠিক আছে? এখন আমি হালকা ঘি দিয়ে এপিট ওপিট করে সেঁকে নিচ্ছি। আর ঘিটা একটু বেশি করে দিতে হবে, তাহলে বেশ মুচমুচে হয়, বেশ ভালো লাগে। আপনাদের সঙ্গে আমি আরও একটা পরোটা শেয়ার করব, ডাল দিয়ে পরোটা, ডালের পরোটা শেয়ার করব, আপনাদের ওটাও কিন্তু ভালো লাগবে, ঠিক আছে? এখন এই তো আমি এপিট ওপিট করে ভেজে নিচ্ছি তেল দিয়ে। আমার এই তো একটা মতো পরোটা হয়ে গেছে। তারপর আরও একটা ভেজে নিয়ে সে যা পাপাকে ব্রেকফাস্টটা দিয়ে দেবো, যেহেতু ওকে সাড়ে আটটার মধ্যে যেতে হবে অফিস, আর তার আগেই তো ব্রেকফাস্টটা কমপ্লিট করতে হবে। এদিকেই তো গোল যে পরোটাটা বেলেছিলাম সেটা অল্প একটু পুরটা বেরিয়ে এসেছিলো, আর এটাও আমি হালকা করে ফ্রাই করে নিয়েছি, ঠিক আছে। এখন এই তো রায়তাটা করার পালা। যে সুইট কর্নটা বয়েল করে রেখেছিলাম ওর মধ্যে আমি সামান্য পেঁয়াজ কুচি দিয়েছি, সামান্য পরিমাণে লবণ, আর এই তো ঘরে পাতা টক দই। আমি বেশিরভাগটা টক দই ঘরেই পাতি। আর দিয়ে দিচ্ছি হচ্ছে সামান্য চাট মশলা, আর দিয়েছি হচ্ছে ভাজা জিরে গুঁড়ো মশলা। ভাজা জিরে মশলাটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, আর দিলেও টেস্টটা খারাপ আসবে না, বেশ ভালো লাগবে। এই তো এখন আমি দিয়ে দিচ্ছি সেজা পাপাকে ব্রেকফাস্ট। আর আজকে আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন, খেতে কিন্তু বেশ ভালো লাগবে। ঠিক আছে, দেখা হচ্ছে পরের কোনো নতুন রেসিপি ভিডিওতে। ওকে বাই, টেক কেয়ার, আল্লাহ হাফিজ।